রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী আমার কাগজপত্রগুলো কারেক্টেড হওয়া, সঠিক হওয়া, এটা আমার দরকার। কিন্তু বাবু যদি বলেন যে এদের অত্যাচারটাও আল্লাহর হুকুমে, তাহলে কাগজপত্র রেডি করে যে এদের অত্যাচার থেকে যদি বাঁচতে হয় তাহলে দ্বারস্থ হতে হবে কার? দু একজনের রস করছি আমি, কার দ্বারস্থ হবেন? বুকে হাত দিয়ে বলুন তো যে কটা মুসলমান কাগজপত্র রেডি করে আল্লাহকে রাতের আঁধারে হাত তুলে বলেছে, আল্লাহ আমি আমার মতন চেষ্টা করে আমার পেপারসগুলো সংশোধন করেছি, বাকি হেফাজতটা তুমি করো। আল্লাহ এরা অত্যাচার করছে, আমরা ভারতে বাস করি আর মক্কার মোহাম্মদকে মানি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এজন্যই এদের রাগ। আল্লাহ এদের রাগ, আমরা তোমার শরীয়ত পালন করি, মসজিদ ইবাদত করি, মাদ্রাসা চালিয়ে দ্বীন শিক্ষাকে বাঁচিয়ে রাখি। আল্লাহ আমরা দাড়ি রাখি, আমরা টুপি পরি, আমরা তোমার দ্বীন শরীয়তকে মান্য করি, এজন্যই এদের অত্যাচার। আল্লাহ তুমি এদের অত্যাচার থেকে আমাদেরকে হেফাজত করো। বিপদ যখন আল্লাহর হুকুমে আসে তাহলে বিপদ আল্লাহর হুকুমেই দূর হবে। কিন্তু আপনি সার্চ করুন সমাজে যে কটা মুসলমান এই বিপদের জন্য আল্লাহর দ্বারস্থ হয়েছে। কি হবে? সন্ধ্যা থেকে কি শুনেছেন জানি না বাবু আমি, তবে আমি সময় উপযোগী বাস্তবমুখী কথা, জ্ঞানমূলক এবং তথ্যমূলক একটু আপনাদের দিচ্ছি, একটু ভাবুন, একটু ভাবুন ভাই। তাহলে পরিষ্কার ক্লিয়ার হচ্ছে কোরআনের বক্তব্য অনুযায়ী যে বিপদ আল্লাহর হুকুমেই। আপনাদের একটা ঐতিহাসিক তথ্য শোনাই, ধৈর্য আছে আপনাদের? ইনশাআল্লাহ বলেন। জি, একটা গুরুত্বপূর্ণ তথ্য শোনাই, শোনেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পিরিয়ড, ওমর তখন খলিফা। এই ওমরের পিরিয়ডে জি ইসলামের সঙ্গে খ্রিস্টানদের একটা যুদ্ধ হয় রোমের মাটিতে। তখন রোম সাম্রাজ্য খ্রিস্টান আর মদিনার সাম্রাজ্য ইসলামের, আর ইসলামের খলিফা হযরত ওমর। তো রোম সাম্রাজ্যে রোমের মাটিতেই খ্রিস্টানদের এগেনস্টে ইসলামের পক্ষে একটি রক্তক্ষয়ী যুদ্ধ হল। সেনা পাঠালেন হযরত ওমর, হযরত ওমর সেনা পাঠালেন ভাই। তো রোম সম্রাট তার সেনাদেরকে বলল, যুদ্ধের জয় পরাজয় যেটাই হোক, যে কোনো মূল্যে কিছু মুসলমানকে ধরে আমার কাছে আনতে হবে।
লম্বা না ছোট করে বলছি। তো রোমি সেনারা কিছু মুসলমানকে অ্যারেস্ট করে রোম সম্রাটের কাছে হাজির করল। তো রোম সম্রাট ওদের ডেকে পলিটিক্স, রাজনীতি জি বলল, তোমাদের এই গ্রুপ লিডার কে? হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু নবী সাহাবী, তিনি বললেন আমি গ্রুপ লিডার।
একজন দেখতে পাওয়া অন্তই একজন ভাগ্যবান।
সঙ্গে সঙ্গে বলল যে তোমার প্রতি না আমার খুব অন্তরে ভালোবাসা, তোমাকে আমি ভীষণ ভালোবাসি, তো আমি চাইছি তোমার সঙ্গে আমার ভালোবাসাটা গাঢ় হোক, তোমার সঙ্গে আমার ভালোবাসাটা স্থায়ী হোক, তার জন্য তোমার কাছে আমার একটা দাবি আছে, একটা দাবি আছে।
লাইভ করে একটা নজন নটা করে একটা লাইভ প্যান্ডেল গেলে হেভি আপনি করেন প্যান্ডেল আমার করতে না আমি কষ্ট না
বললে কি দাবি? বলে তোমার কাছে আমার দাবি হলো তুমি ইসলাম ধর্মটাকে ত্যাগ করে খ্রিস্টান ধর্মটা গ্রহণ করো।
দিস this
কিছু বোঝা গেল? হ্যাঁ? সম্মানিত ভাইরা মনে রাখুন, নবী সাহাবী বাঘের মতো গর্জে উঠে বলেছিলেন, হে রোমের কুত্তা, তুমি কেমনে ভাবলে আমি আল্লাহর দ্বীনকে ছেড়ে দিয়ে তোমার প্রস্তাবিত খ্রিস্টীয় ধর্মকে গ্রহণ করব?
আল্লাহ সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন। যার ক্ষমতার শাসনে তিনি তার গদিতে বসা, তার এগেনস্টে এ কথা বলা, এটা কি জাতা বুকির পাঠা?
না
এটা কি তার গায়ের শক্তি? জোরে বলেন।
ইমানি বল
ইমানি জজবা, ইমানি আবেগ, ইমানি বল, ইমানি বল।
বর্তমানে মানে ইয়ে পাল্টাচ্ছে বলো, ভিউজ পাল্টাচ্ছে।
প্রিয় ভাইরা আমার,
কটা ভিউজ বাড়িয়ে এতক্ষণ
রোম সম্রাট বলল, তুমি তোমাকে আমি কি করতে পারি জানো?
এখন এতক্ষণ চল্লিশ পঞ্চাশ
তো নবী সাহাবী বললেন, কি করতে পারেন? বড় জোর মারতে পারেন, কিন্তু আমি বিশ্বাস করি না যে আমার আল্লাহর হুকুমের বাইরে আপনি আমাকে মারবেন।
সুবহানাল্লাহ।
আপনি আমাকে মারতে পারেন না। যদি আপনার দ্বারায় আমি প্রহরিত হই, আপনার দ্বারায় যদি আমি শহীদ হই, ওটাকেও আমি বিশ্বাস করি আমার আল্লাহর হুকুম। এর নাম ঈমান, এর নাম ঈমান। সামনে যারে পেলুম দোষ তার নামে দিয়ে দিলুম, আর নিজের সমীক্ষা করার মতন সেন্স নেই, কাণ্ড জ্ঞান নেই, ওভাবে হয় না ভাই, ওভাবে হয় না। সম্মানিত ভাইরা আমার, মনে রেখে দিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাই এবং প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজুকা।
ও তো
ওগো আব্দুল্লাহ, তুমি আল্লাহর দ্বীনটাকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবে।
আবার বললেন ইহফাযিল্লাহ তাজিদুহু তুজাহাকা, ও আব্দুল্লাহ তুমি মনে রাখো আল্লাহর দ্বীনটাকে রক্ষা করো, তুমি সামনে থেকে আল্লাহর সাহায্য পাইয়ে যাবে। একটু মন খুলে বল,
সুবহানাল্লাহ।
কথাটার দাম আছে না নাই?
আছে।
এবার একটু ভেবে বলুন তো, যদি আল্লাহর দ্বীনকে হেফাজত করলে, আল্লাহ হেফাজত করেন, আল্লাহর দ্বীনকে হেফাজত করলে সামনে থেকে আল্লাহর সাহায্য যদি পাওয়া যায়, বাবা আমরা মুসলিম পরিবারের নারী আর পুরুষ বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমরা একশো পার্সেন্ট মুসলমান, আল্লাহর দ্বীনকে হেফাজত করি? বলেন বলেন বলেন।
না।
একশো জনের সত্তর জন যদি আমল করে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বিভিন্ন ভাবে আল্লাহর দ্বীনের খেদমত করে, তো সত্তর জন করে না, তিরিশ জন করে, তো সত্তর জন,
করে।
ঠিক না ভুল?
ঠিক।
তার প্রকৃষ্ট প্রমাণই জি, যেখানে কোরআন হাদিসের গভীর গবেষণার কথা চলছে, সেখানে রাত এগারোটা অতিক্রম করছে, আমার মুসলিম ছেলেরা মেয়েরা একদল, তারা এই ঠান্ডা তাদের লাগছে না, ওরা ফুল ভলিয়ামে অন্য পথে, অন্য কাজে, অন্য চিন্তায়, অন্য আমোদে প্রমোদে তারা ব্যস্ত। তাহলে পরিষ্কার প্রমাণিত হচ্ছে যে এরা আল্লাহর দিন রক্ষা হোক, আল্লাহর দিন হেফাজত হোক, আল্লাহর দিন আমার জীবনে বাস্তবায়িত হোক, এটা এরা চায় না। হ্যাঁ, আল্লাহর সাহায্য কেমনে পাবো? সম্মানিত ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহকে বলেছিলেন, ও বাবা ছেলে তুমি শুনে রেখে দাও, ও বাবা ছেলে তুমি মনে রেখে দাও, লাউ আন্নাল উম্মাতা ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা বিশাইইন। ও আব্দুল্লাহ তুমি মনে রাখো, ও বিশ্ব উম্মতে মুসলিমা তুমি মনে রাখো, তামাম পৃথিবীর উম্মতেরা যদি সংঘবদ্ধ হয়, সবাই যদি ঐক্যভাবে তোমায় কোনো উপকার করার চেষ্টা করে, আমি আল্লাহ পাকের নবী বলছি এক বিন্দু পরিমাণ উপকার তোমায় করতে পারবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লাক। তবে হ্যাঁ, আল্লাহর কলমে যদি বরাদ্দ থাকে তবে তুমি উপকার পেতে পারো, আল্লাহর কলমে যদি বরাদ্দ না থাকে তাহলে তোমার কেউ এক বিন্দু উপকার করতে পারে না। কিছু জ্ঞান পাচ্ছেন বাবা, না কি বলছেন?
হুম।
নাকি রাত জেগে কষ্ট হচ্ছে?
না না।
একটু একটু জ্ঞান নেন। পরের অংশে বললেন, ওয়ালাউ আন্নাহুম ইজতামাউ আলা আইয়াম আলা ইয়াদুররুকা বিশাইইন। ওগো আব্দুল্লাহ তুমি মনে রেখে দাও, তামাম পৃথিবীর সর্বশক্তি নিয়োগ করে কেউ যদি তোমার কোনো ক্ষতি করার চেষ্টা করে, আমি আল্লাহ পাকে নবী বলছি, লাম ইয়াদুররুকা বিশাইইন ইল্লা মা কাতাবাল্লাহু লাক, আল্লাহর কলমে লেখা ব্যতীত এক বিন্দু ক্ষতি কেউ তোমায় করতে পারবে না। এর নাম ঈমান। এর নাম কি?
ইমান।
সুতরাং রোম সম্রাট আমাকে মারতে পারবে না, আমার মারা পাশ হবে।
আল্লাহর কাছে।
আজকে কেন্দ্র সরকার আমার প্রতি অত্যাচার করবে, রাজ্য সরকার আমাদের প্রতি প্রচ্ছন্ন ভাবে বিরোধিতা করবে। জি, আপনি কি এটা একবারও ভেবেছেন যে এদের ক্ষতি আর এদের উপকার কার কাছে পাশ হয়? আল্লাহর কাছে পাশ হয়। তাহলে সামনে থেকে এসআইআর এর সিস্টেম কেন্দ্র সরকারের উৎপাদন বাংলার ক্ষমতা দখলের জন্য, কিন্তু ভিতর থেকে কোরআন আর হাদিসকে সামনে রেখে ভাবতে হবে যে কার হুকুমে হচ্ছে।
আল্লাহ।
মনে রাখবেন, আসমানি বালা, জমিনে বালা, প্রকৃতির বালা, জি অনাবৃষ্টি, ফসল শূন্য, খরা কিংবা ভূমিকম্প, কোন মহামারী আর প্লেগ, এগুলি যেমন আল্লাহ দেয়া গজব, তেমন মনে রেখে দিন মানুষের দ্বারা মানুষের নির্যাতন, মানুষের দ্বারা মানুষের নিষ্পেষণ, মানুষের দ্বারা মানুষের বিপর্যস্ত জীবন, এটাও ওই আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা গজব। আমরা তো ঘ্যান ঘ্যান আর প্যান প্যান করছি যে এর দোষ তার দোষ, ওই দোষ সেই দোষ, কিন্তু আমি যে সাধু নই এটা ভাববো কবে?
আমরা ভালোভাবে দেখতে পারি। থাম্বনেল বানাইছি।
না আমরা গুগলে বসো, দেখবেন মজা।
আমাদের আর ওকে এত রাত্রি
জি আমি একটুখানি বোঝাই। আল্লাহ পাক একটি হাদিস শরীফে জানিয়েছেন, এটাকে হাদিসে কুদসি বলে। হাদিস শরীফে উল্লিখিত রয়েছে, ইন্না কুলুবান নাসি ওয়া কুলুবা মুলুকিহিম বাইনা ইসবাঈনি মিন আসাবির রহমান। আমার আল্লাহ পাক বলেছেন, তাম পৃথিবীর মানুষের অন্তর আর এদের নেতা মন্ত্রী রাজা বাদশাদের অন্তর আমি আল্লাহর দুটি কুদরতি আঙুলের মাঝখানে আমি আঙ্গুলি যেদিকে ঘোরাই তাদের দিল সেই দিকে ঘুরে যায়। আচ্ছা বাবু, আমার কথা বলছি উঠে আমি এই কথাগুলো আমরা মানবো না কেন? আমার নবী দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। হে অন্তরের পরিবর্তনকারী আল্লাহ, আমাদের অন্তরটাকে আপনার ধর্মের উপরে প্রতিষ্ঠিত করে দিন। নবীও দোয়া চাইতেন অন্তরের পরিবর্তনকারী আল্লাহর কাছে। এবার বুঝুন, আমার আল্লাহ বলছেন ফাইদান ইবাদি আতাউনি হাব্বালতু কুলুবাহুম বির-রাফাতি ওয়ার রাহমা। আল্লাহ পাক নিজেই বলেন, আমার বান্দারা যদি আমার অনুগত হয়, আমার বান্দারা যদি আমার ইবাদত আমল করে, আমার বান্দারা যদি আমার জিকির ফিকির করে, আমার বান্দারা যদি আমার ভয় করে, গুনার হাত থেকে তারা বেঁচে চলে, আমার বান্দারা বান্দিরা আমায় ভয় করে যদি আমার হুকুমটাকে মান্য করে চলে, আমি আল্লাহ পাক ওদের নেতা মন্ত্রীদের অন্তরটাকে দয়া মায়া দিয়ে পূর্ণ করে দেব। তাদের নেতা মন্ত্রীরা তাদের প্রতি সদয় ব্যবহার করবে। ঘাটতি কোথায় কিছু বোঝা যাচ্ছে? ত্রুটি কোথায়? আমরা আল্লাহর নই, আমরা আল্লাহর হুকুমের গোলাম নই, আমরা আল্লাহর আবেদ বান্দা নই, আমরা আল্লাহর নির্দেশে পালন করি না, আল্লাহর নিষেধগুলোকে আমরা don't care, পরোয়া করি না। হ্যাঁ না বলে? হ্যাঁ, ফলে আল্লাহ নিজেই বলছেন ওয়াইদান ইবাদি আসাউনি, আমার বান্দা বান্দিরা যখন আমার নাফরমানি করে, আমার অবাধ্য হয়, হাব্বালতু কুলুবাহুম বিসুখতাতি ওয়ান নুকমা, তাদের অন্তরটাকে আমি আল্লাহ কঠোরতা দিয়ে বদল করে দিই, তারা আমার বান্দা বান্দিদের প্রতি অত্যাচার করে। এর থেকেও স্পষ্ট কথা কি শুনবেন?
ফোনটা এই যে লক খুলে ফোনটা ডাউনলোড।
হ্যাঁ, তাহলে বুঝতে হবে আমাদের পাপের জন্য আমাদের শাস্তি।
কার ফোন? কেন?
আপনি বলবেন হুজুর আমি পাপ করি না, কি আর একজন করেন না, কি আপনি করেন না, কি দেশে হুজুর সাহেব আছে, পীর সাহেব আছে, পীরজাদা আছে, মৌলানা আছে, মুফতি সাহেব আছে, হাফেজ সাহেব আছে, এরা তো ভালো লোক, ফলে এরা কেন এই গজবের কবলে?
হুম।
ভাই, আল্লাহর গজব যখন আমভাবে চালু হয়, সাধু আর অপরাধী কেউ বাদ যায় না। সাধু আর অপরাধী কেউ ক্লিয়ার কথা ভাই, দেশে যদি বন্যা হয় সব ক্ষেত ডুবে যাবে, আর হাই সাহেবের ক্ষেতটা শুকনো থাকবে, এ পাগলামি চলে না।
বাদ যায় না।
দেশে খরা, সব ক্ষেত শুকিয়ে গেছে, হাফেজ সাহেবের ক্ষেতটা শুধু পানি আছে। এটা হয় আমফান হচ্ছে, গ্রামের সব গাছ ভেঙে চুরমার, শুধু মুফতি সাহেবের গাছটা ভালো আছে।
জি, তার মানে খোদার যখন ব্যাপক গজব আসে, সাধু আর অপরাধী দুনিয়া থেকেও বাদ যায় না। তবে আল্লাহ ওয়ালা যারা, এদের পাওনা গুন্ডা এরা কিয়ামতের দিনে আল্লাহর কাছে পেয়ে যাবে। ভাই আমার, আমি আপনাকে এই পর্যায়ে অনুরোধ করে বলবো, মনে রেখে দিন যে আমি সেই অজকো শুরু করেছিলাম, মনে আছে? জান্নাত পবিত্র, আর পবিত্র ব্যক্তিরাই জান্নাতে যাবে। গোনা অপবিত্র, গোনাগারের জন্য জান্নাত নয়। এখন গোনা আমাকে ঝরাতে হবে, গোনা ঝরা ব্যতীত জান্নাতে যেতে পারবো না। ঝরানোর দুনিয়ার একটা প্রক্রিয়া হলো ক্ষমা চাওয়া, আর একটা প্রক্রিয়া হলো আল্লাহর দেওয়া কষ্টটাকে ধৈর্যের সঙ্গে বরণ করা। কষ্ট ধৈর্য ধরো, গোনা মাফ হবে। যদি মনে করো কষ্ট করবো না, তাহলে খাঁটি দিলে তওবা করো, গোনা মাফ হবে, আল্লাহ তোমাকে কষ্ট থেকে রেহাই দেবে। আমরা দুটোর একটাও করি না। কথা বলেন, কথা বলেন।
হ্যাঁ।
জি, আমরা গোনা থেকে মুক্তি পাওয়ার জন্য দিল থেকে ক্ষমা চাই না। ও দু চারজনের কথা ছাড়ুন। আর কষ্ট আল্লাহ যদি দেন, সেটাকেও অকপটে মেনে নেই না, তার জন্য ঘুন কুন কুন ঘুন ঘুন করতেই আছে। তাহলে গোনা মাফ হওয়ার রাস্তা কোথায়? আল্লাহ পাকের নবী বলেছেন, মাল্লাযিমাল ইস্তিগফার, যে লোকটা ধারাবাহিকভাবে আস্তাগফিরুল্লাহ পড়ে, জি জাআলা লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, তার জীবনের সমস্ত সংকট থেকে আল্লাহ তাকে মুক্তি দেবে। অংশে বলেছেন। জি, আরেকটা হলো অমিন কুল্লি হাম্মিন ফারজা, তোমার জীবনে যত টেনশন, যত দুশ্চিন্তা, তুমি বেশি বেশি করে ইস্তেগফার পড়ো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হও, আল্লাহ তোমাকে টেনশন মুক্ত করে দেবে। আরে ভাই, আমার ভাইয়েরা, মায়েরা, যুবকেরা, এদের কাছে গোনা ক্ষমার কোনো বুলি নেই, ভাষা নেই। ইস্তেগফার পড়বো এই মনোযোগটাও নেই। জি, আপনি বলবেন হুজুর আমরা কিছু মানুষ তো পড়ছি, একটু আগেই বলেছি না, আমরা সমাজে খোদার গজব এলে বাদ যাব না, কারণ আমাদের সমাজ ব্যবস্থা সবার সঙ্গে একাকার। সুদখোর, মদখোর, গানখোর, তাসখোর, জুয়াখোর, নারীবাজ, যেই পারে হোক, সামাজিক জীবনে একে অপরের সঙ্গে দহরম মহরম, একে অপরের সঙ্গে খাতির খাতরা, একে অপরের সঙ্গে ভালোবাসা, একে অপরের সঙ্গে লেনদেন, একে অপরের সঙ্গে আত্মীয়তা, একে অপরের সঙ্গে বন্ধুত্ব, একে অপরের সঙ্গে খাই খাওয়া, সব কিছু বহাল আছে। তাহলে যাদের অপরাধে শাস্তি আসছে আমরা হয়তো তাদের মতো অপরাধ করিনি, কিন্তু অপরাধীদের সঙ্গে আমরা মনের মতো মিলেমিশে চলছি। অতএব ওদের শাস্তি যা, তুমি যখন একসঙ্গে জড়িয়ে আছো তোমারও শাস্তি তাই। প্রিয় ভাই, আমি এ প্রসঙ্গটা আর বলবো না, এখনো অনেক কথা আছে। জি, তো এ পর্যন্ত আমি আপনাকে বলতে চেয়েছি, এ পর্যন্ত বলতে চেয়েছি। মনে রাখুন, ধৈর্য ধরতে হবে, নিজেদের সংযত হতে হবে, আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, বেশি করে ক্ষমা চাইতে হবে। আল্লাহ বলেছেন, বান্দা তুমি যদি আমার সাহায্য পেতে চাও ধৈর্য ধরো আর নফল নামাজ পড়ো। ভাই, যারা ফরজ পড়ে না এদেরকে নফলের কথা বললে হাসবে না? হাসবে না। ফরজ যারা পড়ে তার উপরে চার রাকাত চাপলে সে পড়বে, কিন্তু যে মূল ফরজ ফরজ পড়তে রাজি না, পড়েও না, তাহলে ওর নফলের কথা বললে হাসবে, আর এ দায়িত্ব ও পালন করতে যাবেও না। কিভাবে আমরা আল্লাহর পক্ষ থেকে রহমত পাবো, আল্লাহর পক্ষ থেকে আমরা সালামত তথা শান্তি পাবো, আল্লাহর পক্ষ থেকে কেমনে আমরা হেফাজত পাবো? ভাই, আপনাদের মতো দিনদার ইমানদার আল্লাহওয়ালা ভাইদের কাছে আর পর্দার মায়েরা যদি কিছু শোনেন তাদের কাছে বিচার দিলাম। এই বিচারের আমার সার সিদ্ধান্ত, পরিস্থিতি যা ঘটছে আর আগামীতে যা ঘটবে, জি আমার আল্লাহ এক কথায় বলেছেন, দা দাহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ। হে আমার নবী, ওদের কষ্টকে ছাড়ো আর আমি আল্লাহর উপরে ভরসাটা করব। জি, তাহলে এরা আমাদের কষ্ট দেখ, লাঞ্ছনা দেখ, বঞ্চনা দেখ, এরা আমাদের প্রতি অত্যাচার করুক, নিপীড়ন চালাক, আমাদের মনে রাখতে হবে আল্লাহর হুকুমে হচ্ছে। সুতরাং তওবা পড়ে আল্লাহকে সন্তুষ্ট করি, নফল নামাজ পড়ে আল্লাহকে সন্তুষ্ট করি, একটু দোয়া করে আল্লাহকে সন্তুষ্ট করি, একটু ইস্তেগফার পড়ে আল্লাহকে সন্তুষ্ট করি, শরীয়ত হুকুমগুলোকে পালন করে আল্লাহকে সন্তুষ্ট করি, শরীয়ত যেগুলো নিষেধ করেছে সেই কাজগুলোকে ছেড়ে আল্লাহকে সন্তুষ্ট করি, তবেই ইহকালের শান্তি আর নিরাপত্তা আর পরকালের জাহান্নাম থেকে মুক্তি আর জান্নাতের আশা রাখা যাবে। আব্দুল কাইয়ুম আব্দুল কাইয়ুমের ডিউটি পালন করছে। জি, আমার কথা কোন ভাইয়েরা কোন মায়েরা কাজে লাগাবেন আর কে এটাকে গল্পের মতো করে উড়িয়ে দেবেন, সময় হলে আল্লাহ বুঝে নেবে। জি, আমার ডিউটি শেষ।
প্রিয় ভাইরা আমার, দু নম্বর একটা কথা বলছি বাবু, অল্প সময়, এর থেকে কম সময়, কাল বা পরশু এবছরের শবে বরাত, এবছরের শবে বরাত। একটা হাদিস বলছি, নবী পাক বলেছেন যে প্রত্যেক রাতের শেষ ভাগে, অর্থাৎ তিনটে ভাগ রাতের দু ভাগ চলে যাওয়ার পরে শেষ ভাগ, যদি বারো ঘন্টা রাত হয় তাহলে আট ঘন্টা চলে যাওয়ার পর, তার মানে বলা যেতে পারে এখনকার সময় রাত দুটোর পরে প্রতিদিন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়, হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরু লাহু, কে আছো তোমরা ক্ষমা প্রার্থী, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার পাপকে মাফ করে দেব। সুবহানাল্লাহ হবে না? সুবহানাল্লাহ।
এদিক চলে যাবে সব।
দ্বিতীয় নম্বরে বলেন, হাল মিন মুস্তাফিন ফাউআফিহি আনহু, কে আছো স্বস্তিতে, কে আছো অশান্তিতে, কে আছো রোগে আক্রান্ত, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে রোগ মুক্ত করে দেব। তিন নম্বর, হাল মিন মুস্তারজিকিন ফাগফির ফারযুকু লাহু, কে আছো রুজি প্রার্থী, আমি আল্লাহর কাছে রেজেক চাও, আমি আল্লাহ তোমাদের রেজেক দান করব। আমরা ক্ষমা চাইতে রাজি না, আমরা রোগের জন্য ডাক্তার বাড়ি ছুটতে রাজি, জি প্রকৃত নিয়ম রক্ষা করে আল্লাহর কাছে রোগ মুক্তি চাইতে রাজি না। নাম্বার থ্রি, আমরা হারাম পথে রোজগার করতে রাজি, হালাল রুজি আল্লাহর কাছে চাইতে রাজি না। সুতরাং সারা বছরের ওই সময়টা আমরা ঘুমিয়ে কাটাই, অচেতন ঘুমিয়ে থাকি। আমার আল্লাহ বললেন, বান্দা গোটা বছরটা তো তুই সুযোগ নিসনি, শাবান চাঁদের পনেরো তারিখের রাত আসছে, তোকে আমি আর একটা লম্বা সময় সুযোগ দিচ্ছি। যে সুযোগটা ছিল রাত দুটোর পরে শাবান চাঁদের পনেরো তারিখ, যেটি বাঙালিরা বলে শবে বরাত বা উর্দু জগতেও বলে, এই সূর্য ডোবার পরে মগরিবের পর থেকে একদম ফজরের টাইম পর্যন্ত এই লম্বা সময় ওই তিনটে ঘোষণা হয়, কে আছো ক্ষমা প্রার্থী ক্ষমা চাও, ক্ষমা করব। কে আছো অস্বস্তি অশান্তিতে, আমার কাছে স্বস্তি চাও, শান্তি চাও, রোগের মুক্তি চাও, তোমাকে রোগের মুক্তি দেবো, শান্তি দেবো। কে আছো রুজির অভাবী, আমার কাছে রুজি চাও, তোমাকে রুজি দেবো। ভাই একেবারেই দোর গোড়ায় অন্তত আমরা এই সন্ধ্যা থেকে এই সুযোগটা হাতছাড়া কেউ না করি।
ইনশাআল্লাহ। তবে বাস্তবটা কি বলুন দিন? বাস্তবটা দু মিনিটে বলছি। আমাদের একদল ছেলে ছোকরা শবে বরাতটাকে ভাবে এটা বাজি ফটকানো, বোমা ফটকানো, ফুলঝুরি ছটানোর রাত, নাউজুবিল্লাহ বলে, পয়সা পায় বাপমার কাছ থেকে। আর একদল যুবক তারা ভাবে শবে বরাত মানে জি এ বন্ধুর বাড়ি ও বন্ধুর বাড়ি হালুয়া রুটি আর গোস্ত রুটি খেয়ে বেড়ানোর রাত। আর একদল যুবক তৈরি হয়েছে, হালে দু পাঁচ বছর হয়েছে, এরা ভেবেছে শবে বরাত সব বসে রুজুরি খবর।